আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসে যে সকল ভাই বোনেরা আমাদের এই এপিসোডটা দেখছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আমাদের ভিডিওটা অন্যজনকে দেখাতে চান তারা বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আজকে পাঁচই ফেব্রুয়ারি রোজ সোমবার দুই হাজার চব্বিশ সাল। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি কেনা বেচা হচ্ছে, প্রথমে মুরগি কত টাকায় কেজি কেনা বেচা হচ্ছে সেই রেটে জানাচ্ছি। ব্রয়লার মুরগি গতকালের অবস্থা নিয়ে আছে একশো ছাপ্পান্ন থেকে ছয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কিছু জায়গায় আটষট্টি সত্তরও কেনা বেচা হয়েছে, তবে সেগুলো কিন্তু গাড়িতে নয়, হয়তোবা লোকাল ভ্যান গাড়িতে বা লোকাল বাজারে। আর আপনারা যদি আরও বেশি রেটে কেনা বেচা করে থাকেন তাহলে আমাদেরকে সেই রেটগুলো উপস্থাপন করতে পারবেন। এরপরে ব্রাউন লেয়ার কেনা বেচা হচ্ছে দুইশো তিরিশ থেকে চল্লিশ, সোনালি হাইব্রিড কেনা বেচা হচ্ছে দুইশো তিরিশ থেকে চল্লিশের মধ্যে, কিছু জায়গায় দুইশো পঁচিশও আছে, আবার দুই কিছু জায়গায় দুইশো পঁয়তাল্লিশও আছে। ব্রাউন কক কেনা বেচা হচ্ছে দুইশো দশ থেকে দুইশো তিরিশ পর্যন্ত। Colour bird, Sonali hybrid super, hybrid normal, hybrid cross, tiger, সেসু, বনরাজ সবগুলো কেনা বেচা হচ্ছে দুইশো থেকে দুইশো পনেরোর মধ্যে। সোনালি ক্লাসিক আর হাইব্রিডগুলো মোটামুটি বিশ তিরিশ টাকার মতো ডিস্টেন্স থাকে, কিছু কিছু জায়গায় দশ পনেরো টাকায় থাকে। সেই বিষয়গুলো খেয়াল রাখবেন, একটার সাথে আরেকটার জাত মেলাবেন না। এখন জানাচ্ছি সারা বাংলাদেশের বাচ্চার বাজার দর। আজকে ব্রয়লার বাচ্চা যথারীতি নিয়মেই বাহান্ন থেকে কিছু কমে কেনা বেচা হবে, কিন্তু অন্যান্য জায়গায় যেখানে ডিলারদের কাছ থেকে বা ডিলারদের কাছ থেকে বের হওয়ার পরেই বাচ্চা বাহান্ন জায়গা সত্তর হয়ে যাচ্ছে, এরকম অনিয়ম কিন্তু শোনা যাচ্ছে। ব্রাউন কক কেনা বেচা হবে সতেরো থেকে একুশ টাকার মধ্যে, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে পঞ্চান্ন থেকে সাতান্ন। এই তিনটি জাত আমাদের কাছে নাই, প্রথম থেকেই নাই। এরপরও মাঝে মাঝে দুই একটা জাত যখন আমাদের থাকতো তখন জানাইতাম, এই মুহূর্তে নাই, কেউ আমাদের কাছে এটির জন্য কল করেন না। আমাদের কাছে যে জাতগুলো এখন পাবেন আর যে জাতগুলো আমরা আজকে ডেলিভারি করব সেই জাতগুলো জানাচ্ছি। সোনালি নর্মাল আছে তিরিশ টাকায়, ক্লাসিক আছে বত্রিশ টাকায়, হাইব্রিড ক্রস আছে ছত্রিশ টাকায়, হাইব্রিড নর্মাল আছে বিয়াল্লিশ টাকায়, হাইব্রিড সুপার আছে চুয়াল্লিশ টাকায়। ফাউমি সাদা আছে বত্রিশ, মিশরীয় আছে পঁয়ত্রিশ, টাইগার কালার বার্ড আছে আটান্ন টাকায়, দেশি বাচ্চা আছে তেতাল্লিশ টাকায়, গলাশিলা আছে ছয়চল্লিশ টাকায়, কুয়েল আছে আট টাকা পিস একদিনেরটা, পঁচিশ দিনের কুয়েলটা নিতে পারবেন আপনারা আটাইশ এবং বত্রিশ, পুরুষটা আটাইশ, মহিলাটা বত্রিশ।
টার্কি নিতে পারবেন একশো চল্লিশ, তিতির নিতে পারবেন একশো তিরিশ, বেজিং নিতে পারবেন একশো বিশ, চীনাহাঁস নিতে পারবেন একশো বিশ, পেকিং নিতে পারবেন একশো তিরিশ, খাকি ক্যাম্বেল অ্যাভারেজ নিতে পারবেন পঁয়ত্রিশ, খাকি ক্যাম্বেল মহিলা নিতে পারবেন সাতত্রিশ, কাদাকনাথ নিতে পারবেন পঁয়ষট্টি টাকায়, এক মাসের টার্কি দুইশো চল্লিশ, এক মাসের তিতির নিতে চাইলে নিতে পারবেন <clears throat> দুইশো দশ টাকায়। এই ছিল এখনকার মতো আমাদের স্টকে থাকা বাচ্চাগুলোর জাত এবং রেট। যে কোনো সময় রেটগুলো পরিবর্তন হয়, বারোটার পরে আমরা আর অর্ডারগুলো নেই না। আপনারা যারা বাচ্চা নিতে চান বারোটার মধ্যেই আমাদেরকে সমস্ত টাকা বুকিং করে অর্ডারগুলো করতে হবে। আপনারা জানেন ক্যাশ অন ডেলিভারি বা বাকিতে বাচ্চা যায় না। তো আপনারা যারা বাচ্চা নিতে চান সরাসরি আমাদেরকে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। এখন জানাবো দেশ এবং প্রবাস থেকে অনেকে অনেক বিষয় সম্পর্কে জানতে চেয়েছেন, সে বিষয়গুলো তুলে ধরছি, সেই সাথে তুলে ধরছি আপনাদের অঞ্চলে যে রেটগুলো আমাদেরকে দিয়েছেন সেই রেটগুলো উপস্থাপন করছি সবার মাঝে। সাজিদ কম সাজিদ লিখেছেন, কাজী কোম্পানির বাচ্চা এভাবে বেশি মারা যাইতেছে, চারশো বাচ্চার মধ্যে চল্লিশটা মারা গেছে, আজকে বাচ্চার বয়স মাত্র বিশ দিন। ধন্যবাদ জানাই আপনাকে এই তথ্যটি দেওয়ার জন্য। গতকালকে আমরা কিন্তু আপনাদের কাছে প্রশ্নটা এরকম রেখেছিলাম যে বাচ্চা নাকি মারা যাচ্ছে, কোন কোন কোম্পানির মারা যাচ্ছে সেগুলো উত্থাপন করার জন্য আপনারা অনেকে গুরুত্বপূর্ণ মতামত প্রকাশ করেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইজান, কি অবস্থা, কেমন আছেন? জি ভাই ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। আমি কাজী কোম্পানির এক হাজার বাচ্চা নিয়েছি, তো দুই তৃতীয় দিন চোদ্দ দিন একটু মিত্রে মৃত্যুর হার বেশি, করণীয় কি? এক হাজার মধ্যে কত বাচ্চা মারা যেতে পারে, দয়া করে কমেন্টস করবেন। এটা যাদের মারা গেছে কি কারণে মারা গেছে ওইটা কাইটা দেখতে হবে। শরীফুল লিখেছেন ব্রয়লারের দাম বাড়বে নাকি ভাই? না ভাই বাড়বে না। তো আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি যে যে বাচ্চাগুলো মারা যাচ্ছে ওইগুলো আপনারা পশু হাসপাতালে নিয়ে গেলে একটা বাচ্চা কাটালেই বুঝতে পারবেন। বিকাশ লিখেছেন দিনাজপুর একশো ছাপ্পান্ন টাকায়, ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি জানানোর জন্য। এম এফ কে ব্লগস লিখেছেন টাঙ্গাইল ভ্যান একশো পঁয়ষট্টি টাকায়, ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি জানানোর জন্য। নাইমুল ইসলাম লিখেছেন ময়মনসিংহ সোনালী মুরগির রেট কত করে? সোনালী দুইশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। ইউজার আইডি থেকে লিখেছেন এখন কি ওষুধ করা দরকার নাকি ডাক্তার দেখাতে হবে, আপনারা জানা থাকলে একটু জানাবেন। অবশ্যই ডাক্তার দেখাতে হবে, কারণ আনুমানিক কোনো ওষুধ দিলে সেটা রিয়াকশানও দেখা দিতে পারে, কারণ অনেক লক্ষণ থাকে, একটা রোগ হইলে এর লক্ষণগুলো না দেখলে সঠিক সমাধান করা যায় না। এমডি বাপু লিখেছেন ভাই আমাদের এখানে কিছু অসাধু বাঞ্চত মার্কা ডিলার আছে যারা এখন পর্যন্ত দুই দশমিক পাঁচ এই রকমের ব্রয়লার মুরগির রেট দিচ্ছে একশো পঞ্চাশ। আমি চট্টগ্রাম বাঁশখালী থেকে বলছি, কোনো পাইকারের নাম্বার থাকলে দিন। চট্টগ্রামের পাইকারের নাম্বার নাই, ঢাকার সাতক্ষীরার পাইকারের নাম্বার আছে, লাগলে নিতে পারবেন।
দুয়েলিটি লিখেছেন, ভাই বিকালে একবেলা পাঁচ মিনিটের জন্য হলেও আসলে ভালো হয়, সকালে লাইভ ছাড়া আসলেও চলবে। ধন্যবাদ জানাই আপনাকে। এবং এমডি নিজাম লিখেছেন, লাইভ ছাড়া নর্মাল ভিডিও দেখতে চাই। আমাদের প্রশ্নটা এরকম ছিল যে বিকালবেলায় আপনারা লাইভ দেখতে চান না নর্মাল ভিডিও দেখতে চান। সেই আমাদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে অনেকে অনেক মূল্যবান কমেন্টসগুলো করেছেন, আরও অনেক অনেক কমেন্টস পড়েছে, সবগুলো তুলে ধরতে পারলাম না, ভিডিওটা লং হয়ে যাবে বিধায়। তো আপনারা যে যেভাবে দেখতে চান আমরা সেভাবে উপস্থাপন করব। এরপরে মহিবুল্লাহ লিখেছেন, দিনের বেলা অন্তত একবার হলো লাইভে আসবেন, দর্শকদের বিভিন্ন প্রশ্ন উত্তর দিবেন। ধন্যবাদ জানাই আপনাকে। ইউজার আইডি থেকে লিখেছেন, আমাদের নৌকা ওয়ান বাচ্চা নিচে পঞ্চান্ন করে, ধন্যবাদ জানাই আপনাকে। ইউজার আইডি থেকে লিখেছেন, ময়মনসিংহ হালুয়াঘাট একশো বাহান্ন করে, ধন্যবাদ জানাই আপনাকে। সঠিক তথ্যগুলো আপনারা বরাবর রেটগুলো দিয়ে তুলে ধরবেন, তাহলে কিন্তু আমাদের পাশাপাশি অন্যান্য জেলার লোকজনও আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছ থেকে বিভিন্ন মতামত নিয়ে সাহায্য সহযোগিতাগুলো পাবে। আর আপনারা যারা এই শীতের মধ্যে বাচ্চা তুলেছেন, ব্রুডিং ব্যবস্থাটা একটু কড়াকড়িভাবে করতে হবে, নয়তো এই শীতের মধ্যে কিন্তু কোম্পানিগুলোর বাচ্চার এক সমস্যা দেখা দিয়েছে, পাশাপাশি শীতজনিত রোগের কারণে প্রচুর বাচ্চা মারা যাচ্ছে। আমাদের এইদিকে চারশো বাচ্চার মধ্যে এক দেড়শো বাচ্চাই মারা গেছে। এরকম অনেক কাজী নারিশ ব্রয়লার যে কোম্পানিরই নেন না কেন এরকম সমস্যাগুলো দেখা দিচ্ছে। বরিস লিখেছেন, সুন্দর কথা, ধন্যবাদ জানাই আপনাকে। এমডি হুমায়ুন লিখেছেন, মাগুরা থেকে ভাই কেমন আছেন? জি ভাই ভালো আছি। মাগুরার রেট একশো ষাট বাষট্টি টাকা করে, ধন্যবাদ জানাই আপনাকে। বাচ্চার রেট ষাট থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তো এই ছিল এখনকার মতো সর্বশেষ কমেন্টসগুলো, পরবর্তীতে আবারও কমেন্টসগুলোর উত্তর দিব।